প্রথমে যে হাফেজ সাহেবকে পাগড়ি পরানো হচ্ছে, হাফেজ সাহেবের নাম সালমান উদ্দিন মণ্ডল এবং তার পিতার নাম নাজির উদ্দিন মণ্ডল এবং তার বাড়ি মালিয়াডাঙ্গা উত্তরপাড়া। সকলে তকবীর দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মালিয়াডাঙ্গা জামিয়া ইসলামিয়া সিনিয়র ও হাফিজিখানা মাদ্রাসা নারায় তাকবীর, নারায় তাকবীর।
জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মালিয়াডাঙ্গা জামিয়া ইসলামিয়া সিনিয়র ও খাদিজি হাফিজি মাদ্রাসা নারায় তাকবীর, নারায় তাকবীর।
জিন্দাবাদ।
আওলাদে ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, নারায় তাকবীর। হাফেজে কোরআন হাফেজ সাহেব জনাব সালমান সাহেব, হাফেজ সাহেব জনাব সালমান সাহেব, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
এখন যে হাফেজ সাহেবকে পাগড়ি পরানো হবে, হাফেজ সাহেবের নাম হাসিবুল মণ্ডল, ওনার পিতার নাম মহাবুল মণ্ডল এবং ওনার বাড়ি বইকাড়া। ওনার মাথায় পাগড়ি তুলে দিচ্ছে আওলাদে মুজাদ্দিদ জামান। সকলে তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মালিয়াডাঙ্গা জামিয়া ইসলামিয়া সিনিয়র ও হাফিজিখানা মাদ্রাসা মালিয়াডাঙ্গা জামিয়া ইসলামিয়া সিনিয়র ও হাফিজি মাদ্রাসা নারায় তাকবীর, নারায় তাকবীর।
জিন্দাবাদ। জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হাফেজ জনাব হাসিবুল সাহেব হাফেজ জনাব হাসিবুল সাহেব নারায় তাকবীর।
জিন্দাবাদ। জিন্দাবাদ। আল্লাহু আকবার।
হাফেজ সাহেবের যারা আব্বাজান এখানে আছেন তারা স্টেজে চলে আসে। আমাদের মাদ্রাসা থেকে যে দুটো ছেলে হাফেজ হয়েছে, মাদ্রাসার তরফ থেকে মাদ্রাসার সেক্রেটারি জনাব জুলফিকার সাহেব ওনাদেরকে সম্মাননা দিয়ে দুটো কোরআন শরীফ হাদিয়া করছেন। নারায় তাকবীর, নারায় তাকবীর।
এরপর মাদ্রাসার দুজন হাফেজ ছাত্রকে পুরস্কার দিচ্ছেন ভাই ভাই অয়েল মিলের তরফ থেকে জনাব মেজমাউদ্দিন সাহেব। এখন হাফেজ সাহেবকে পুরস্কৃত করছে ভাই ভাই অয়েল মিলের পক্ষ থেকে মেজবাউদ্দিন সাহেব। না। আবারও হাফেজ সাহেব দিগকে পুরস্কৃত করছে ভাই ভাই অয়েল মিলের পক্ষ থেকে মেজবাউদ্দিন সাহেব। দুজনকে দুটো ট্রলি ব্যাগ দিয়ে পুরস্কৃত করছেন। তারপর আবার ওই হাফেজ দিগকে পুরস্কৃত করছেন এই মালিয়াডাঙ্গার জনাব আলহাজ জুলফিকার আলী সাহেব। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, হাফেজে কোরআন হাফেজে কোরআন হাফেজে কোরআন, নারায় তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার।
জলসা কমিটির তরফ থেকে দুজন হাফেজকে ফুলের তোড়া দিয়ে পুরস্কৃত করা হচ্ছে। পুরস্কৃত করছেন এই মালিয়াডাঙ্গার হাফেজ মাদ্রাসার হেড মোদাররেস হাফেজ আব্দুল গফফার সাহেব। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, হাফেজে কোরআন হাফেজে কোরআন মালিয়াডাঙ্গা জামিয়া মাদ্রাসা মালিয়াডাঙ্গা ইসলামিয়া জামিয়া মাদ্রাসা নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুম, এই নাও।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কুরআনিল আযীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. قال النبي صلى الله عليه وسلم خيركم ما تعلم القرآن وعلمه. উপস্থিত আমার সম্মুখে বসে থাকা জনাব ফুরফুরা দরবার শরীফ থেকে আগত হুজুর কিবলা এবং আমার উস্তাদগণেরা ও উলামায়ে কেরাম এবং মাদ্রাসার কমিটিবৃন্দ ও মুসলমান ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, সকলকে জানাই আমার আন্তরিক সালাম। ওই আল্লাহ পাকের প্রশংসা করি যেই আল্লাহ পাক আমাদেরকে মালিয়াডাঙ্গা জামিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসায় হাফেজ হওয়া তৌফিক দান করেছে, সেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। সকলে একসাথে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম। যে নবীর মাদ্রাসায় পড়ে হাফেজ হয়েছি সেই নবীর প্রতি সালাম বর্ষিত করি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা ইয়া'লামুন। হে রাসূল, আপনি বলে দিন যারা জ্ঞান অর্জন করে এবং যারা জ্ঞান অর্জন করে না উভয় কি সমান? ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয়ই নয়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা ভালো কোরআন অর্জন করে এবং যারা কোরআন শিক্ষা দেন তারা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানব। হুকুকুল্লাহ ও হুকুকুল ইবাদ, একটি আল্লাহ পাকের হক, একটি বান্দার হক। আল্লাহ পাকের হক যে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। বান্দার হক আল্লাহ পাক বলেছে, বান্দা যদি মাফ না করে আমি আল্লাহ পাক কোনোদিন ক্ষমা করব না। যাই হোক, এই বছর আমরা দুই ভাই দীর্ঘদিন ধরে মালিয়াডাঙ্গা জামিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসায় পড়াশুনো করছি, আপনাদের সাথে উঠা বসা চলাফেরা করেছি। আমাদের আখলাক চরিত্রই যদি আপনারা কোনো দিন দুঃখ কষ্ট লেগে থাকে আল্লাহর রাস্তে মাফ করে দেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আলেমের দিন দিনের খেদমত করতে পারি এবং আল্লাহ পাক আমাদের যতদিন হয়তো রাখবেন যেন কোরআনকে ইয়াদ রাখতে পারি এবং আমাদের মাদ্রাসায় দেখবেন আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। এই বলে আমার বক্তৃতা শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أظلم ممن افترى على الله الكذب على الله الكذب وهو يدعى إلى الإسلام. الله لا يهدي القوم الظالمين. يريدون ليطفئوا نور الله بأفواههم الله متم نوره ولو كره الكافرون.
هو الذي أرسل رسوله بالهدى بالهدى ودين الحق ليظهره على الدين على الدين كله ولو كره المشركون। صدق الله العظيم। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে কিরাত পরিবেশন করছেন নব হাফেজ হাফেজ হাসিবুল মণ্ডল।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। تبارك الذي جعل في السماء بروجا بروجا وجعل فيها سراجا وقمرا منيرا। وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا। صدق الله العظيم।
সকাল তকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। সকলেই এই মালিয়াডাঙ্গা মাদ্রাসা থেকে যে দুটো হাফেজ হয়েছে, সকলেই এই হাফেজ সাহেবরা আপনাদের কাছে দোয়া প্রার্থী দোয়া চেয়েছে, সকলেই এই হাফেজদের জন্য দোয়া করবেন এবং পরবর্তী থেকে আরও যেন এই মাদ্রাসা থেকে হাফেজে কোরআন হতে পারে, সকলেই মাদ্রাসার জন্য দোয়া করবেন, সকলেই মাদ্রাসার প্রতি নেক নজর দেবেন, যেন এই মাদ্রাসা থেকে যেন আগামীতে ভালো ভালো কোরআনের হাফেজ যেন মাদ্রাসা থেকে বার হতে পারে।
এখন আমাদের মধ্যে থেকেও এসে উপস্থিত হয়েছেন সুদূর ফুরফুরা শরীফ থেকে আশিকি রসুল নায়েবে নবী জনাব।